নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের সাথে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ পিস। আমাদের অনেকেরই বাড়িতে এমন ব্লাউজ পিস থাকে যেগুলো হয়তো আমাদের বানানো হয় না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ব্লাউজ পিসগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো হয়ে থাকে সেগুলো আপনারা এর পরিবর্তে মোটা ধরনের চাদর বা যে তাওয়ালগুলো থাকে মোটা সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। ব্ল্যাঙ্কেটটাকে আমি আগেই ছোট করে ভাঁজ করে রেখেছিলাম, তারপর এইভাবে করে রোল মতো করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপর সাইডে সরিয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসটাকে প্রথমে আমি এইভাবে খুলে নিচ্ছি, তারপর এটাকে খুব ভালোভাবে বিছিয়ে নেব। এবার যে ব্ল্যাঙ্কেটটা রোল করে রেখেছিলাম সেটাকে কি করব, এর মাঝখানে এইভাবে দিয়ে দেব। ঠিক আগের মতো আবারও আমি এই ব্লাউজ পিসটার সাথে এইভাবে করে রোল করে নিচ্ছি। কাজটা কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন পুরো ব্ল্যাঙ্কেটটাই কিন্তু এইভাবে ওড়নার সাথে নিয়েই আমি রোলের মতো বানিয়ে নিয়েছি। এবার একটা সাইডকে এইভাবে নিয়েছি, ঠিক যেভাবে আমরা শাড়ির মধ্যে কুচি করি ঠিক একইভাবে এটাকে এইভাবে করে কুচির মতো করে নেব, যাতে করে এটা খুলে না যায়। তার কারণে আমি এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আপনারা এখানে দড়ি বা সুতোরও ব্যবহার করতে পারেন। রাবার ব্যান্ড বা সুতো বাঁধার পর দেখবেন এটা কিন্তু একটা ফুলের মতো হয়ে যাবে। হাতে করে একটু এরকম করে নেবেন। ঠিক একইভাবে উল্টো সাইডটাও আমি এইভাবে করে একটু কুচির মতো করে নেব, তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ছোট ক্যান্ডি পিলো তৈরি হয়ে গেল। এই পিলোটা আপনারা আপনাদের সোফাতে বা বিছানাতে কিন্তু রাখতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। তাছাড়াও এই ধরনের ক্যান্ডি পিলো আমরা যদি বাজার থেকে কিনি দেখবেন অনেকটাই টাকা কিন্তু আমাদের খরচ হয়। তো আমাদের বাড়িতে থাকায় কিছু জিনিস দিয়ে এইভাবে করে ক্যান্ডি পিলো বানিয়ে নিতে পারি, যেগুলো আমরা কোনো কাজে ব্যবহারই করি না। আর এইভাবে যদি আমরা বানিয়ে নিই সেক্ষেত্রে দেখবেন কোনো টাকা খরচ ছাড়াই, এমনকি কাটাকাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই আমরা কিন্তু ক্যান্ডি পিলো বানিয়েও নিতে পারছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কাঠের দরজা জানালা রয়েছে। তবে এই যে কাঠের দরজা জানলাগুলো থাকে, যার মধ্যে দেখবেন এই ধরনের কবজা লাগানো থাকে, বিশেষ করে বর্ষাকালে দেখবেন যখনই আমরা দরজা জানালা খোলা বন্ধ করি একটা বাজে বিকট আওয়াজ শব্দ শোনা যায়। আর বারবার যদি এরকম হতে থাকে আমাদের নিজেদেরই কিন্তু অনেকটাই বিরক্ত লাগে। তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে এই আওয়াজে অনেক সময় দেখবেন তারা ভয়ও পেয়ে যায়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কি করবেন? অনেকে আমরা কবজার মধ্যে কিন্তু মোমবাতি যদি একটু ঘষে দিই সেক্ষেত্রে দেখা যায় বিকট আওয়াজ বন্ধ হয়ে গেলেও সবসময় কিন্তু সবার কাছে মোমবাতি থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সাবান। সাবান দিয়ে যদি আমরা এই কবজার মধ্যে একটু এইভাবে করে ঘষে দিতে পারি সেক্ষেত্রে দেখবেন যে একটা বাজে বিকট শব্দ শোনা যায় এই কবজা থেকে, সেই শব্দ কিন্তু আর শোনা যাবে না যতই আপনারা দরজা খোলা বন্ধ করেন না কেন। বিশেষ করে কি দেখবেন এই সমস্যাটা কিন্তু বর্ষার সময় হয়ে থাকে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পর। এখানে নিয়েছি বেশ কিছুটা সোয়াবিন। সোয়াবিন আমরা কম বেশি কিন্তু অনেকেই রান্নাবান্না করে থাকি, তবে রান্না করার আগে সোয়াবিনটা অনেকেই আমরা সেদ্ধ করে নিই, আবার অনেকে কি করি গরম জল দিয়ে ভিজিয়ে রাখি যাতে করে তাড়াতাড়ি সোয়াবিন নরম হয়ে যায়। তবে আপনারা কোনো রকমের সেদ্ধ না করে বা গরম জল ব্যবহার না করে কিভাবে খুব সহজেই সোয়াবিনটা নরম করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। তো এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ। লবণটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই যে সোয়াবিনগুলো রয়েছে জলের মধ্যে দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে আসছি তিন মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু সোয়াবিনটা খুব ভালোভাবে ভিজে একদম নরম হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা সোয়াবিনটা ভিজিয়ে রাখি সেক্ষেত্রে আমাদের গ্যাসের খরচও কিন্তু আলাদা করে করতে হবে না, আর খুব সহজেই লবণ দেওয়ার কারণে এটা নরমও হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ইরেজার। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা কিন্তু ইরেজারের ব্যবহার করে থাকে। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ইরেজারগুলো কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, আর এই নোংরাগুলো কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না যতই আমরা ধোয়াধুয়ি করে পরিষ্কার করি না কেন। তবে আপনারা এই ইরেজারগুলো কোনোভাবে না ধুয়েই কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন। আমি এখানে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। দুই ফোঁটা মতো নারকেল তেল আমি এখানে নিয়েছি। এবার এই যে ইরেজারগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে কিছুটা করে নারকেল তেল আমি লাগিয়ে দেব। তারপর হাত দিয়ে যদি আমরা এইভাবে করে ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন যে নোংরা জমে যায় বা পেন্সিলের যে নোংরাগুলো থাকে যেটা রয়ে যায় ইরেজারের মধ্যে সেটা কিন্তু এরকম করলেই খুব সহজেই উঠে যায়।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইরেজারগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর যে নোংরাটা ছিল সেটা কিন্তু আমার হাতের মধ্যে রয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে আপনারা যদি এইভাবে করে পুছে নেন তাহলেই দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে, আর দেখে মনে হবে যেন সে একদম নতুন ইরেজার। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, বিশেষ করে এই ধরনের যে হালকা বা শিফনের ওড়নাগুলো হয়ে থাকে সেগুলো দেখবেন অনেকটাই পাতলা হয়, যার কারণে আমরা যখনই এই ওড়না ব্যবহার করি, বিশেষ করে অনেকে দেখবেন আমরা সাইকেল বা স্কুটি চালিয়ে থাকি, সেক্ষেত্রে কি হয়, ওড়নার সাইডের অংশটা যদি কোনোভাবে সাইকেল বা স্কুটির মধ্যে লেগে যায় চাকার মধ্যে, সেক্ষেত্রে কি হয় আমাদের বিপদ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা যখনই এই ধরনের পাতলা বা হালকা ধরনের ওড়না ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এই যে ওড়নাটা রয়েছে সেটাকে প্রথমে আমি সাইডের যে অংশটা রয়েছে খুলে নিচ্ছি।
এবার এটা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি কয়েন। এই যে ওড়নার কোনার সাইডটা রয়েছে তার উল্টো সাইডে এইভাবে করে কয়েনটা দিয়ে ওপরের দিক থেকে আমি এইভাবে করে ধরে নিচ্ছি। তারপর এটা আটকানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দেব, যাতে করে এই ওড়না থেকে কয়েনটা কোনোভাবে খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে।
এভাবে ওড়নার যে আরেকটা কর্নার সাইড রয়েছে তার মধ্যেও আরও একটা কয়েন আমি দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তিনটে কয়েনেরও ব্যবহার করতে পারেন, ওড়নার যে মাঝখানের অংশটা রয়েছে তার মধ্যেও আরেকটা কয়েন দিতে পারেন। তো আমি এখানে দুটোই ব্যবহার করেছি। আর এইভাবে যদি আমরা কয়েনগুলো বেঁধে দিই সেক্ষেত্রে দেখবেন একটা ফুলের মতো হবে, আর যেটা দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। এইভাবে করে ওড়নার যে আরও একটা সাইড রয়েছে সেই সাইডেও কিন্তু দুটো কয়েন দিয়ে বেঁধে দেব। এইভাবে যদি আমরা ওড়নার মধ্যে কয়েন বেঁধে দিই সেক্ষেত্রে দেখবেন যে হালকা পাতলা ওড়নাগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু অনেকটাই ভারী হয়ে যাবে, যার কারণে খুব সহজেই কিন্তু ওড়না উড়বে না। আর স্কুটি বা যদি সাইকেল চালিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু চাকার মধ্যে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা দেশলাইয়ের বক্স। দেশলাই কাঠি আমরা কিন্তু প্রত্যেকেই জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো। আপনারা যে কোনো পরিষ্কার কাপড়ের টুকরো কিন্তু এখানে নিতে পারেন। তো আমি এখান থেকে বেশ কিছুটা দেশলাইয়ের কাঠি বের করে এই পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পেপারটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পেপারটা কিন্তু মুড়িয়ে নিতে পারেন।
এবার এইভাবে মুড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা পকেটের মতো তৈরি হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা দিয়ে দিই সেক্ষেত্রে দেখবেন পেপারটা কিন্তু খুব ভালোভাবে আটকে থাকবে, কোনোভাবেই খুলে যাবে না। আর আপনাদের কাজটি যদি এইভাবে করতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পেপারটা মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন, তাহলেও কিন্তু খুব ভালোভাবে আটকে থেকে যাবে। পিনের সাহায্যে বেশ কিছুটা ফুটো করে নিচ্ছি যাতে করে দেশলাই কাঠির যে একটা বারুদের গন্ধ থাকে সেটা আস্তে আস্তে বেরোতে শুরু করে। কি কাজে এটা ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আটা নিয়ে আসা হয়ে থাকে, যেখান থেকে আমরা আটা নিয়ে আসি। আটা ভালো রাখার জন্য দেখবেন ওরা কিন্তু আটার মধ্যে নানা ধরনের পাউডার বা কেমিক্যাল দিয়ে রাখে যাতে করে আটা খুব সহজেই দোলা পেকে না যায় বা খারাপ না হয়। তো কোনো কারণে যদি আটা ব্যবহার করা না হয়, বেশ কিছুদিন থেকে যায়, বিশেষ করে বর্ষার সময় দেখবেন আটার মধ্যে খুব তাড়াতাড়ি দলা পেকে যায়, পোকা ধরে যায়, তখন কিন্তু পুরো আটাটাই আমাদের নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে বেশ কিছুটা দেশলাই কাঠি একটা পেপারের মধ্যে বা কাপড়ের টুকরোর মধ্যে মুড়িয়ে দেবেন, তারপর আটার মধ্যে যদি দিয়ে রেখে দেন, এর বারুদের যে একটা গন্ধ থাকে সেই গন্ধের কারণে কোনোভাবেই আটার মধ্যে পোকাও ধরবে না, এমনকি কোনোভাবেই কিন্তু দলা পেকে যাবে না। তবে ডাইরেক্ট দেশলাই কাঠি কিন্তু ব্যবহার করবেন না।
করে দেশলাই কাঠি ব্যবহার করার কারণে আমাদের আরও একটা সুবিধা হবে, বর্ষার সময় দেশলাই কাঠি অনেকটাই নরম হয়ে যায়, ভিজে ভিজে হয়ে যায়, যার কারণে দেশলাই কাঠি যখনই জ্বালতে যায় দেখবেন ঠিকঠাকভাবে কিন্তু জ্বলে না। তো আমরা এইভাবে যদি রেখে দিই দেখবেন পেপার কিন্তু ভিজে ভাব অ্যাবজর্ব করবে, আটা অনেকটাই গরম হওয়ার কারণে খুব সহজে নরম হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে বেশ কিছুটা মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ আমরা প্রত্যেকে রান্না বান্না করে থাকি, বিশেষ করে যখন সামুদ্রিক মাছ ভাজতে যায় দেখবেন মাছ কিন্তু খুব ফাটে, এমনকি মাছ অনেক সময় ভেঙে যায়, গরম তেলের হাতে ছিটে চলে আসে। তো কিভাবে মাছ ভাজবেন? গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার খুন্তির সাহায্যে লবণটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন তেলটা ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। একেবারে যদি অনেক মাছ দেওয়া হয় দেখবেন মাছ অনেক সময় লেগে যায়, চেষ্টা করবেন কম পরিমাণের মাছ দেওয়ার। তারপর একটা সাইড যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু আপনারা মাছটা উল্টাবেন। মাছটা কাঁচা থাকলে যদি উল্টাতে যান সেক্ষেত্রে মাছ কিন্তু ভেঙে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ রাখার পর আমি মাছটা খুন্তির সাহায্যে দেখে নিয়েছি, মাছটা তলার সাইডটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে উল্টো করে কিছুক্ষণ এইভাবে রেখে দেব। আর এইভাবে আমি কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এমনকি গরম তেলের ছিটেও কিন্তু হাতের মধ্যে লেগে নেই। এইভাবে করে বাকি মাছও আমি ভেজে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমরা দুধ জাল করি, যে পাত্রের মধ্যে দুধ জাল করি, অনেক সময় দেখা যায় দুধ জাল করতে গিয়ে তলার সাইডে কিন্তু দুধ বসে যায়।
তাছাড়াও অনেক সময় জাল করার সময় দুধ উতলে যায়, তো আপনারা কিভাবে দুধ জাল করবেন? তো আমি এখানে নিয়েছি একটা পাত্র, যে পাত্রের মধ্যে আপনারা দুধ জাল করবেন সেই পাত্রই নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের জল। এবার নিয়েছি একটা ছাঁকনি, ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। সময় যদি আপনারা এইভাবে করে সামান্য একটু জল দিয়ে তারপর দুধ ছেঁকে নেন, সেক্ষেত্রে কি হবে, সেই পাত্রের মধ্যে দুধ কিন্তু কোনোভাবেই বসে যাবে না। তো দুধটা যাতে উতলে না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন ঘি। ঘি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে সামান্য পরিমাণের ঘি নিয়ে এই যে পাত্রটা রয়েছে তার ওপর সাইড করে এইভাবে করে চারিদিকে আমি লাগিয়ে নিচ্ছি, যাতে করে একটা ঘিয়ের লেয়ার হয়ে যায়। এবার এই দুধটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি আর দুধটাকে জাল করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধ কিন্তু এখন ফুটতে শুরু করেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তবে দুধ কোনোভাবেই কিন্তু এই পাত্রে থেকে উতলে নিচে পড়ে যাবে না। আপনারা যদি দুধটা জাল করার আগে সেই পাত্রের মধ্যে ঘি অথবা সাদা তেল দিয়ে একটা লেয়ার করে দেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কম বেশি প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। মশলা পেস্ট করার জন্য আমরা মিক্সার মেশিন বা শিলনোড়ার ব্যবহার করি। তবে এখন অনেকে দেখবেন চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা বাইরে থাকে, তাদের কাছে কিন্তু এত কিছু জিনিস রাখা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে একটা কৌটো বা জারের মাধ্যমে মশলা পেস্ট করবেন তারই একটা টিপস শেয়ার করছি। জারটাকে প্রথমে ভালোভাবে আপনারা ধুয়ে নেবেন। এবার এই যে আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আদার টুকরো, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। তো সবগুলো এই কৌটোর মধ্যে আমি ভরে নিচ্ছি। আমি এখানে একটা কৌটোর ব্যবহার করছি। আপনারা কৌটোর পরিবর্তে কিন্তু যে গ্লাস থাকে সেই গ্লাসেরও আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সব মশলাই কিন্তু আমি এই কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এবার মশলাটা আপনারা কিভাবে পেস্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বেলন। এই বেলন কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো বেলন যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা একটা ছোট ধরনের লাঠিরও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইভাবে যদি আপনারা কিছু সেকেন্ড আঘাত করে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আপনাদের মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে যাবে। তাছাড়াও অনেকেরই আমরা কি হয়, কাঁচা লঙ্কা যদি হাত দিয়ে পেস্ট করতে যাই বা বাটতে যাই সেক্ষেত্রে হাত জ্বালা করতে থাকে। তো আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কাও কিন্তু এইভাবে পেস্ট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যেই আমি একটা চামচের সাহায্যে মশলাটা এভাবে বের করে নিচ্ছি। তো সবাইকে যে এভাবে মশলা পেস্ট করতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে হাতের কাছে মিক্সার মেশিন বা শিলনোড়া না থাকে, আপনাদের যদি প্রয়োজন হয় মশলা পেস্ট করার, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে খুব সহজেই মশলা পেস্ট করে নিতে পারেন। আপনারা চাইলে এইভাবে ডাইরেক্ট মশলা রান্নাতে ব্যবহারও করতে পারেন।
আর যদি চান সামান্য পরিমাণে জলেরও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো কৌটোর মধ্যে বেশ কিছুটা মশলা লেগে রয়েছে, আমি এখানে কিছুটা জল দিয়েছি। তারপর এইভাবে করে কৌটোটাকে ধুয়ে এই মশলার মধ্যেই আমি জলটাকে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই মশলা পেস্ট করার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।